আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের মাঠেতে আমার দয়াল নবী রাসূলুল্লাহ নিজের কবর মোবারক থেকে, রওজা মোবারক থেকে যখন উঠবে, এ যুবকেরা, আল্লাহ রাসূল আমাকে আপনাকে আমাদিগকে কত মহব্বত করে, কত ভালোবাসে, কত প্যার করে দেখেন। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে অজান নয়নে বসে বসে আমার দয়াল নবী যখন কাঁদে, আল্লাহ রাসূলের মুহাব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এমন করে ঝরঝর করে কেন কাঁদেন? ওই সময় দয়াল নবী বললেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না। জোরে বলে, আমার রসুল বলছে আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার উম্মত জাহান্নামে যাবে আমি রসুল কখনো সহ্য করতে পারি না। এরকম একটা নবীকে এনে দেখান তো দেখি, যে তার উম্মতের কথা চিন্তা করে। তার তেষট্টিটা বছর জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য এই উম্মতে মুহাম্মাদিকে কখনো ভোলেননি। জোরে বলবেন না? কিন্তু আমরা আজকে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভ লালসা আমাদেরকে এমন ভাবে আকৃষ্ট করেছে, গাফিল করে দিয়েছে, রাসূল যে কাজের আদেশ করেছেন সে কাজ থেকে অনেক দূরে সরে গেছি, আর যে কাজের নিষেধ করেছেন সেটাকে আমরা বুকে আঁকড়ে ধরেছি। কথা ঠিক বলছি না ভুল বলছি বাবু? অসুবিধা হচ্ছে নাকি আমার? আল্লাহর কোরআন দিয়ে বলে যাচ্ছি, শোনেন, আমার আল্লাহ বলছে, বান্দা তোমরা যতই আমার সঙ্গে চাতুরতা করো, তুমি ইমাম সাহেবের ফাঁকি দিতে পারো, পীর সাহেব পীরজাদাদের ফাঁকি দিতে পারো, গ্রামের মাতব্বর মোড়লকে ফাঁকি দিতে পারো, তুমি তোমার স্ত্রীকে ফাঁকি দিতে পারো, তুমি তোমার সন্তানকে ফাঁকি দিতে পারো, কিন্তু আমি আল্লাহকে তোমরা ফাঁকি দিতে পারবে না। কারণ আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। জোরে বলেন, কি রাখি? সতর্ক দৃষ্টি রাখি। আপনি দেখুন তাফসীরের মধ্যে ঢোকেন, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যখন শিকার করে, বাবাজি আপনি বলেন তো দেখি, ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে? এই কথা বলেন, একটা শিকারী যখন শিকার করে, ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না, তার দিকে তাকিয়ে থাকে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। এ যুবকেরা, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা জানিয়ে দিয়েছে, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, তার থেকে কোটি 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 গুণ বেশি আল্লাহ পাক তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে, তার বান্দা এবং বান্দিদের দিকেই তাকিয়ে থাকে। অর্থাৎ আমরা যে গুনাহগুলো করি, রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে, চার দেওয়ালের মাঝখানে, কেউ জানুক চায় না জানুক, কেউ দেখুক চায় না দেখুক, দেখছেন কে? এই জোরে বলেন, দেখছেন কে? আল্লাহ। কিন্তু আল্লাহ যে দেখছে, আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন। আমরা পড়ি না সূরা ফাতিহাতে মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। এই বিচার দিনের মালিক, এই বিচার কোন দিনে হবে? এ যুবকেরা, আল্লাহ কোরআনে আবার পরিষ্কার ভাবে বান্দাকে জানিয়ে দিয়েছেন, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ তাফসিরে ঢুকলে পাগল সেরে যাবে। ভালো করে বোঝেন বাবাজি, আল্লাহর কোরআন বলছে বান্দা আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আল্লাহ বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? এখানে আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো, অর্থাৎ গায়ের মুশরিকদের কথা আল্লাহ বলছেন না, ডাইরেক্ট যারা আমরা ঈমান এনেছি, কালেমা পড়েছি, কালেমা তাইয়্যিব পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাদেরকেই বলছেন যে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? তারপর আল্লাহ কি বললেন? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আল্লাহ বললেন ওয়াহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আজকে এতগুলো গ্রামবাসী পাড়াবাসী সম্মিলিতভাবে বসে আছে, কেউ বাড়ির বাইরে আছেন, বাড়িতে আছেন, আর কেউ in the boundary piece of paradise জান্নাতের বাগানে আছেন। তা আল্লাহ আজকে দিন আমাদের পরীক্ষা করতে পারে কি পারে না? কথা বলেন।
আল্লাহ পরীক্ষা করবেন অর্থ দিয়ে, আল্লাহ পরীক্ষা করবে ব্যবসা দিয়ে, বাণিজ্য দিয়ে, আল্লাহ পরীক্ষা করবে যৌবন দিয়ে, আল্লাহ পরীক্ষা করবে ভয় দেখিয়ে, আল্লাহ পরীক্ষা করবে অর্থকে মাইনাস করে দিয়ে, অর্থাৎ আপনার বিজনেসটা ব্যাপক লাভ হচ্ছে, আল্লাহ লস করিয়ে দিয়ে পরীক্ষা করবে যে বান্দা কতটা আমার শুকরিয়া আদায় করে। আপনার রূপটাকে আল্লাহ কদাকার করে দেবে, আপনার রূপটা হয়ে যাবে কালো, কেউ হয়ে যাবে ফর্সা। কিন্তু হঠাৎ একজন কালো মানুষ যদি মনে মনে ভাবে যে আল্লাহ একে ফর্সা করেছে, আল্লাহ আমার ভালোবাসে না, ভুল। যদি একটা কোনো ফর্সা ব্যক্তি কালো মানুষকে টিটকিরি মেরে বলে, দেখ আমার গাটা ফর্সা আর ওর গাটা কালো, ওর ভুল হবে। কারণ এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জীব কখনো খারাপ হতে পারে না। জোরে বলেন, কখনো খারাপ হতে পারে না। কারণ আমার আল্লাহ যেটা বুঝেছেন সেটা তিনি করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো যে এই দুনিয়াতে আমরা কিছুদিনের জন্য মেহমান, কিন্তু আজকে কিছুদিনের জন্য এসে আজকে আমরা আমাদের মনের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্য হলো একটাই যে আল্লাহ আমি জান্নাতে যাব। তাই তো আমাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা নেই? বাবাজি কিছু মনে করবে না, যে লটারি কাটে তারও মনে হয় সে জান্নাতে যাবে, যে মদ খায় সেও আশা করে আমি জান্নাতে যাব, যে জেনা করে সেও আশা করে আমি জান্নাতে যাব, যে পিতামাতার কষ্ট দেয় সেও আশা করে যে আমি জান্নাতে যাব, যে নিজের স্ত্রীর হক নষ্ট করে সেও চায় আমি জান্নাতে যাব, যে নিজের স্বামীর হকটা নষ্ট করে সেও চায় আমি জান্নাতে যাব। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আমার আল্লাহ পাকের রাগের থেকে দয়া বেশি, রাগের থেকে দয়া বেশি। তাই এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলছে, বান্দা দুনিয়ার জমিনের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে দুটো করে হাত দিয়েছি, পা দিয়েছি, চোখ দিয়েছি, যৌবন দিয়েছি, ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। আমি আল্লাহ দৈনন্দিন তোমার বাড়িতে রুজি পাঠিয়ে দিয়েছি। কিন্তু এ বান্দা দুনিয়ার জমিনে কোনো মানুষের কাছে মাথা নত করবে না। আমি আল্লাহ সব কিছু বরদাস্ত করতে পারি, কিন্তু অন্য অপরের উপরে মাথা নত করতে আমি আল্লাহ বরদাস্ত করি না। কারণ যা কিছু মাথা নত করার, যা কিছু চাওয়ার আমি আল্লাহর কাছে মাথা নত করবে। আর আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিলাম, উদউনি ওয়াস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাইবে। জোরে বলে।
জোরে বলবেন না? তাহলে আমরা মনে করি আমরা মুসলমান হয়েছি, আমরা কলেমা পড়েছি, আমরা ইমানদার। কিন্তু একজন ইমানদার তার কিন্তু পাঁচটা পরীক্ষার মধ্যে যে কোনো একটার মধ্যে পড়তেই হবে, পড়তেই হবে। আর আমি প্রথমে কবরবাসীদের নিয়ে কেন বললাম, এটা আপনারা শেষে গিয়ে বুঝতে পারবেন কেন বলেছি। কিন্তু বিশ্বাস করেন বাবাজি, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় দেখিয়ে তার বান্দা বান্দিকে পরীক্ষা করবে। রসুল যখন পরীক্ষার কথা বলছেন, এ যুবকেরা, আল্লাহ রসুল সাহাবাদেরকে বলতে বলতে বলছেন, এ আমার সাহাবারা তোমরা শোনো, আল্লাহর পরীক্ষায় যদি আমার উম্মত উম্মতিরা পাস করে যায়, আল্লাহ পাক আমি রাসূলুল্লাহর ওসিলায় আটটা জান্নাত সৃষ্টি করেছে। আর এই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আল্লাহ আমার উম্মত উম্মতিদের নসিবে লিখে দেবে। জোরে বলেন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ পাক আমাদের পরীক্ষা করতে পারে কি পারে না? এই কথা বলেন, পারে কি পারে না? আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে মাকামে ইব্রাহিমের পিছনে বসে আছে। এ যুবকেরা, মাকামে ইব্রাহিমের পিছনে আল্লাহ রাসূল যখন আল্লাহর কাছে দোয়া চাইছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, এ জিবরাইল তুমি চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো আমার হাবিবুল্লাহ যেন মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে চলে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, মক্কার জমিনে আপনারা থাকা হবে না, মক্কার জমিনে আর আপনার থাকা হবে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, কেন কেন? মক্কার জমিনটা হচ্ছে আমার জন্মভিটা, এই মক্কার জমিনে আমি জন্মগ্রহণ করেছি, কিন্তু না না না, আমি মক্কা ছেড়ে কোথাও যাব না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আপনার বুকে হাত দিয়ে বলেন তো দেখি, আপনার বাপের ভিটা থেকে কেউ যদি আপনাকে তাড়িয়ে দেয়, কেউ যদি আপনাকে লাঞ্ছিত করে, কেউ যদি আপনাকে অপমানিত করে, আপনার দিলে কষ্ট হবে কি হবে না? কথা বলেন, কষ্ট হবে না? আমার বাপের ভিটা আমার হক আছে কি নাই? কথা বলেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে বললেন, জিবরাইল তুমি যাও, আমার হাবিবকে মক্কা ছাড়তে বলো। কারণ কি?
কারণ কি? কারণ আমরা যখন উপদেশমূলক কথা বলি তখন কিন্তু সন্তানরা একটু বেগড়া মারে। আর সন্তানরা যেরকম চলছে, যেরকম যদি আমরা চলতে দিই তাহলে তাদের কাছে আমাদের মতো ভালো পিতা মাতা আর কেউ হবে না। বোঝা যাচ্ছে না? আমরা যদি আমাদের সন্তানকে উপদেশ দিই, এই এটা করবে না, ওটা করবে না, নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো, তখন কিন্তু আমার সন্তানদের কাছে আব্বু খুব কড়া। হ্যাঁ, কিন্তু যদি ওরা যেটা করে, ওরা লটারি কাটে, ওরা জুয়া খেলে, ওরা ক্যারাম বোর্ড খেলে, ওরা গেলাত গেলাত পিকচার দেখে, ভিডিও দেখে, এই কাজগুলো ওরা যখন করে, এই কাজে যদি বাধা আমরা দিই তখন কি হয়? কথা বলেন, তখন কিন্তু ওরা নানান রকম এই কাজগুলো করতে দিলে তাহলে আব্বু আম্মু খুব ভালো। এই ভালো করে শোনেন, বিশ্বনবী রাসূলুল্লাহ মক্কার জমিনে আল্লাহ রাসূল ছোট বয়স থেকে সকল মানুষের কাছে আলামিন, সত্যবাদী। ভালো করে বুঝবেন বাবাজি। আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। পরীক্ষা অলরেডি নবীদেরকে আল্লাহ করেছেন, সাহাবাদেরকে করেছেন, তাবিঈনদেরকে করেছেন, তাবি তাবিঈনদের করেছেন, আইমাই মুস্তাহিদিনদের করেছেন, আর আমাদেরও এখনো বাকি। অর্থাৎ সদা সর্বদা রেডি হতে হবে। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন দোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম যে বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কত মহাব্বত করে, আর ওই উম্মতকে আল্লাহ যখন পরীক্ষা করে, সেই পরীক্ষায় যদি উম্মত উত্তীর্ণ হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা উম্মতের জন্য লিপিবদ্ধ করে দেয়। জোরে বলুন, এ জোরে বলা যাবে না? কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ মাকামে ইব্রাহিমের পিছনে বসে আছে, আল্লাহ কেন জিব্রাইলকে পাঠালেন? এই জন্য পাঠালে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা আলিমুন খবীর, সব খবর আল্লাহর কাছে আছে না নাই? আপনার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, আপনি গোপনে গোপনে কি গুনাহ করছেন কি ইবাদত করছেন, সব কিছু কিন্তু আল্লাহ জানে। আর রাসূলুল্লাহ এই কথা বলেছেন, বিশ্বাস করুন। আজকে দেখুন যে কটা কথা আমি আপনাদেরকে বলবো, আজকে আমাদের অনেক সমস্যা আছে। কিসের সমস্যা? আমাদের অনেকের পারিবারিক সমস্যা আছে, ভালো করে বুঝবেন আর মেনে নেবেন, একটু ঘাড় নাড়বেন। পারিবারিক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, ব্যবসায়িক সমস্যা আছে, এর থেকে ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা আছে। কিন্তু বিশ্বাস করে আজ থেকে দেড় হাজার বছর আগে এ যুবকেরা, বিশ্ব নবী হায়াতুন নবী নূর নবী মুফাখখারে মওজুদা মুহাম্মদ মুস্তাফা হাবিবে লবিবে তাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কোরআন থেকে দলিল দিয়ে ওই সকল রোগের ওই সকল সমস্যাকে সমাধান করে গেছে। জোরে বল, এই জোরে বলবেন না? কারণ কি জানেন? আমাদের ভিতরে যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়। বাবাজি বিশ্বাস করুন, কোরআন আল্লাহ পাক রাসূলুল্লাহর উপরে নাজিল করেছেন। ওই কোরআনের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে, মহাব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, আর ওই কোরআন থেকে আপনাকে জীবন অতিবাহিত করতে হবে। বিশ্ব নবী রাসূল বলেছেন যে আমি রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথা বলি, আসমানের উপরে ওই কথাটাকে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন, এই জোরে বলবেন না? রসুল যে কটা তার জমিনে বলে, আসমানে আল্লাহ কবুল করে। আবার রসুল ক্ষান্ত হলেন না। আমার দয়াল নবী মুস্তাফা জানে রহমত বলছেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, আমার উম্মত উম্মতিদের ভিতরে তিনটে জিনিস থাকবে। কটা? জোরে বলেন, তিনটে জিনিস থাকবে, তিনটে।
তিনটে জিনিস থাকবে। এক, আল্লাহর রসুল কোরআন থেকে দলিল দিয়ে সাহাবাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, আর সাহাবাদেরকে একটা মেসেজ দিয়েছেন, আমার সাহাবারা, আমি রসুল যখন দুনিয়াতে থাকবো না, ওই সময় এই কথাগুলো আমার উম্মত উম্মতিকে তোমরা জানিয়ে দিয়ে যেও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা বলছেন, তাবিঈনরা বলছেন, তাবে তাবিঈনরা বলছেন, এখন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলুল্লাহর ওয়ারিসগণরা দৈনন্দিন বলছেন। কথা ঠিক না ভুল? কিন্তু বাবাজি কি সেটা? আমাদের সমস্যা সমাধান, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, আরো ইত্যাদি ইত্যাদি যে সমস্যা আছে, এ সমস্যার সমাধান রসুল দিয়ে গেছেন। কিসের, কোন দলিল ভিত্তিক? কোরআন ভিত্তিক দলিল দিয়ে গেছেন। সেটা কি? এক, আল্লাহ রসুল বললেন তিনটে জিনিসের মধ্যে একটা জিনিস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, এ বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। এই জোরে বলেন, একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নারে থাকবে, নারে থাকবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভালো করে বুঝবেন। এক, আল্লাহর ভয়। কে বললেন? রসুল বললেন। কোথা থেকে দলিলটা দিলেন? কোরআন থেকে। জোরে বলুন। তাহলে একটা সমস্যা, আমাদের তিনটে জিনিস থাকতে হবে, তিনটের মধ্যে একটা হচ্ছে আল্লাহর ভয়। দ্বিতীয় নম্বর, রসুল বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে আমার সাহাবারা, আল্লাহ আমাকে বলেছেন, এ নবী আপনি বলুন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে আপনাকে ভালোবাসে। এই আপনিটাকে, আপনিটাকে বিশ্ব নবী রসুলুল্লাহ। জোরে বলবেন না? বিশ্ব নবী রসুলুল্লাহকে মহাব্বত করতে হবে। তাহলে তিনটের ভিতরে দুটো পেয়ে গেলাম, এক আল্লাহর ভয়, দুই রসুলুল্লাহর মহাব্বত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিন, কোরআন শরীফের ভিতরে নামাজের কথা ক জায়গায় বলা আছে? এই কথা বলে বিরাশি। ক জায়গায়? বিরাশি জায়গায়। এই বিরাশি জায়গায় আকিমুস সালাহ, নামাজ কায়েম করে আল্লাহ কোরআনে বলেছেন। এ যুবকেরা বিশ্বাস করেন, রাসূলুল্লাহ সাহাবাদের মাঝখানে বললেন, এ আমার সাহাবারা, নারীদের ভিতর থেকেও এবং পুরুষদের ভিতর থেকেও যদি তিনটে জিনিস নারী এবং পুরুষের ভিতরে থাকে, তারা জবান দিয়ে যে কথা বলবে আসমানের উপরে, ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেবে।
জোরে বলবেন না। রসুল এক নম্বর বললেন কি? কোরআন থেকে আল্লাহর ভয়, অত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দুই, রসুলুল্লাহর মহাব্বত, রসুলুল্লাহর মহাব্বত। তিন, নামাজের পার্টি। কিসের পার্টি? এই জোরে বলেন, কিসের পার্টি? নামাজের পার্টি। এই তিনটে জিনিস কোন নারীর ভিতরে, মায়ের ভিতরে, বোনের ভিতরে, আমার যুবকদের ভিতরে যদি থাকে, বিশ্বাস করবেন আপনি মাটি ধরবেন তো সোনা হয়ে যাবে। জোরে বলেন, মাটি ধরবেন তো সোনা হয়ে যাবে। এই তিনটে জিনিস থাকতে হবে। কিন্তু বিশ্বাস করেন, যে যুবক বলে আল্লাহকে আমরা ভয় করি, রসুলকে মহাব্বত করি, একজন ছেলে, একজন নারী, একজন পুরুষ, যারা বলে আল্লাহকে ভয় করি আর রসুলকে মহাব্বত করি, হক কথা বললে কিন্তু একটু লেগে যাবে, কিছু করার নেই। পীরের আওলাদ এসেছি বাবা, অত সহজ নয়। মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম বাংলার জমিনে যখন মাদ্রাসার ভিত স্থাপন করবে, ফুরফুরা ফাতিয়া মাদ্রাসা, ওই ফুরফুরা ফাতিয়া মাদ্রাসায় সর্বপ্রথমে মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা প্রথম কোদালটা মেরেছিলেন, আর দ্বিতীয় কোদালটা আল্লামা রুহুল আমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি আর আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালী রাহমাতুল্লাহ আলাইহি, দুজনে এতই বন্ধুত্ব ভালোবাসার মানুষ ছিল, একই সঙ্গে একই কোদালে হাত দিয়ে দুজনে একসঙ্গে কোপ মেরেছিল। জোরে বল, এই জোরে বলবেন না? বাইশ বছর ওই মাদ্রাসার খিদমত করেছে, বুখারী শরীফ পড়িয়েছেন, ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেন্ডেন্ট ছিলেন আমার পরদাদা। বিশ্বাস করেন বাবাজি, আজকে আপনাদের কাছে এই জন্য ছুটে আসি যে না, মানুষকে কিছু বলতে হবে, কারণ আমার যুবকরা লটারি কাটে তো, কথা বলেন না, লটারি কাটা কি হারাম তো? কথা বলেন। ওরা হয়তো হাসবে আমার কথা শুনে, আমার কথা শুনে হাসবে, অট্ট হাসিতে আসবে, কিন্তু ভাইজান আপনি দেখুন না, আল্লাহর কোরআন বলছে ইজা জা আজালুকুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। হবে কি? মা বাপ বলা টাইম দেবে? দেবে না। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? এই কথা বলেন না। তাহলে যাবার যদি সিরিয়াল না থাকে, তাহলে আমাদের ভিতরে অহংকার কিসের, অহমিকা কিসের? এত বড়াইত্ব, ইলেমের বড়াইত্ব, এলেমের গরম, টাকার গরম, মানসিক গরম কেন? আরে একমাত্র অহংকার করবে, অহমিকা করবে, সেটা হলো বিচার দিনের মালিক আমার আল্লাহ। জোরে বলে। আর আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা কোন মানুষের কাছে জিন্দেগিতে মাথা নত করব না, আমরা জীবনে কোনো মানুষকে ভয় করব না। ভয় যদি করতে হয় অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। মাথা যদি নত করতে চান আল্লাহর কাছে মাথা নত করুন। বিশ্বাস করুন, কোন মানুষের কাছে আপনি চাইবেন না, যা কিছু চাইবেন আল্লাহর কাছে চাইবেন। জোরে বলুন।
এই জোরে বলা যাবে না। কিন্তু আমার ভাইয়েরা, আজকে এই কথাটা কেন বলছি, অনেক রকম সমস্যার মধ্যে আমরা পড়ে আছি। আমরা আপনি দেখেন, একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। এখন যদি আমার শরবত খাবার ইচ্ছা হয়, বুঝলেন, এখন যদি আমার শরবত খাবার ইচ্ছা হয়, তা আমি কমিটি ভাইদেরকে যদি বলি ভাইজান আমাকে এক গ্লাস শরবত দিতে হবে, ওরা শরবত আনবে। কিন্তু একটা শরবতের অস্তিত্ব কিসে? একটা শরবতের অস্তিত্ব কিসে? একটা শরবতের অস্তিত্ব হচ্ছে পানি আর চিনি সংমিশ্রণে। কথা ঠিক না ভুল বাবাজি? আমার অনেক বয়স্ক বাবাজিরা বসে আছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে আজকে দোয়া নেব। অন্য অন্যদিন দোয়া করি সবার জন্য, কিন্তু আজকে আপনাদের কাছ থেকে আমি দোয়া নিয়ে যাব, কারণ এটা পুরো আউটসাইড। এখানে আমি আমি জানি আমার পর আমার দাদা শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখত বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, তার আব্বা জান শাহ সুফি পীর আহমদ আলী হামিদ জালাই রহমাতুল্লাহ আলাইহি বহু খেদমতে এসেছেন। এই দিক দিয়ে খেদমত করতে করতে বাংলাদেশে চলে গিয়েছিলেন, বুঝতে পেরেছেন? কিন্তু এখানে আমরা এতটা আপনাদের সঙ্গে গ্যাপ হওয়ার কারণ, কারণ আমাদের ফ্যামিলিটা কিছুটা দিন গ্যাপ হয়ে গিয়েছিল। আমরা ছোট ছিলাম, আব্বারা সব বয়স্ক হয়ে গিয়েছিল বলে এই দিকে আসতে পারিনি। এখন আমরা বড় হচ্ছি, আস্তে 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 আসছি। আপনারা অসুবিধা হচ্ছে না তো বাবা? আপনারা খুশি তো? তকবীর দা, নারে তাকবীর, নারে তাকবীর। আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার বাবাজিগুলো যে উদ্দেশ্য নিয়ে এই জান্নাতের বাগানে বসে আছে, আল্লাহ আমার রাসূলুল্লাহর পাক কদমের ধুলার ওসিলায় তাদের উদ্দেশ্যকে সফল করুন, বলুন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন, জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি।